Hundred percent original authentic official product এত কম দামে দিচ্ছে সুইফট সলিউশন।
দুবাই সহ চ্যালেঞ্জ করছি, ইভেন আপনি যদি দেশের বাইরে থেকেও কিনেন, আমাদের চেয়ে কমে পাবেন না। Six G B dedicated graphics card আছে, ফোরটিন জেনারেশন চাই, ফোরটিন জেনারেশন আছে, এইচ প্রসেসর আছে, sixteen G B RAM, five twelve G B S S D, সব কিছুই এটাতে বিদ্যমান আছে।
ওকে, হুম,
ইন্টেলের কোর I সেভেনের থার্টিন জেনারেশন, core I সেভেনের thirteen generation, Lenovo IdeaPad, super popular একটা মডেল।
ইন্টেলের core I seven thirteen generation. আচ্ছা,
পুরো ভিডিওটা ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ ভাই, hundred percent A plus grade.
কত
এবং দেখেন প্রত্যেকটা laptop এর কিন্তু লটস অফ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আজকের ভিডিওতে। জেডবুকের কিন্তু আমাদের কাছে পুরো সিরিজ কালেকশন আছে ভাই, ফুললি সিরিজ কালেকশন আছে।
ভাই, এত কালেকশন, এত সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট নাই দেখেন।
এরপর একদম ফ্রেশ দেখেন, লাইট ওয়েট এবং স্লিম একটা ডিভাইস খুঁজেন তারা কিন্তু এই কার্বনটা দেখতে পারেন।
হুম হুম
দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং ফুললি টাচ থাকবে। এটা দেখেন একদম টাচ স্ক্রিন। আপনার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও সুইফট কোড IT সলিউশনে। আজকের কালেকশনগুলো দেখেন, সবগুলো Brand New laptop. যারা মূলত official hundred percent original brand new laptop চাচ্ছেন মার্কেটের থেকে দশ পনেরো বিশ হাজার টাকা কম দামে, তাদের জন্য সুইফট কোড IT solution. গতকাল না কিছুদিন আগে এগুলো হচ্ছে আপনার কোথা থেকে আসছে সেটা বলবো না, কিন্তু কার্গো বিমানে চলে আসছে আমাদের বাংলাদেশে। ভাইয়ের হচ্ছে নিজে হোলসেল করে এবং হচ্ছে রিটেলও সেল করে, এবং ভাই এখন হচ্ছে রিটেলে বেশি ফোকাস দিচ্ছে নতুনদের জন্য। নতুন যারা নেবেন এবং যারা ইউজ laptop নেবেন বা হচ্ছে রিকন্ডিশন laptop নেবেন, তাদের জন্য হিউজ কালেকশন এখানে রয়েছে। পুরো শোরুম জুড়ে laptop এর কালেকশন। আপনি কত পিস নেবেন, আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে হোলসেলে নিতে পারবেন, আপনি যদি একজন খুচরা কাস্টমার হয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি হোলসেলে নিতে পারবেন। মানে মার্কেটের তুলনায় প্রত্যেকটা laptop এ পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা কম দামে, কিন্তু laptop থাকবে হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস গ্রেডের laptop. তো চলুন কথা না বাড়িয়ে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু আমি ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর এখানে আজকে কী কী দেখাবো সেটা পুরো ভিডিও জুড়ে দেখবেন। আমরা ভিডিও খুব শর্ট করবো, অনেকগুলো কোয়ান্টিটি দেখিয়ে দেবো। যাদের laptop লাগবে সরাসরি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এখানে আসার ঠিকানা বলে দিচ্ছি, এটা হচ্ছে সবাই চেনেন আপনারা, ঢাকার প্রাণকেন্দ্র যেটা বলে ওই মার্কেটের বসুন্ধরা সিটি কমপ্লেক্স লেভেল সিক্সে, ব্লক ডি, স্বপ্ন হচ্ছে একানব্বই এবং বিরানব্বই, পান্থপথ, ঢাকা। তো ফের কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের video।
Lot of customer requirement ছিল সুইফট কোড কবে থেকে ব্র্যান্ড নিউ নিয়ে আসবে, প্রচুর পরিমাণে মডেল, প্রচুর পরিমাণে স্টক, এবং কারণ সুইফট কোড দিচ্ছে হলো সবসময়ই কম দামে।
হুম
আমরা কিন্তু এই যে ইউজ laptop গুলো, যে স্টকগুলো দেখতে পাচ্ছ, দেখো সবগুলোই কিন্তু আমরা অনেক কম দামে কাস্টমারকে দিয়ে থাকি।
হুম হুম
এটা কিন্তু একদম মানে ভাইরাল একটা নিউজ, সবাই জানে সুইফট কোডে সবসময় কম দামে ভালো জিনিসটা পাওয়া যায়।
হুম হুম আচ্ছা ভাই, brand new laptop sell করছেন আপনি?
so সো এই যে কম দামে ভালো জিনিস পাওয়া যায়, কম দামে ব্র্যান্ড নিউ পাওয়া যাইতে পারে, কাস্টমারদের একটা রিকোয়ারমেন্ট ছিল।
আচ্ছা,
লট অফ কাস্টমার্সের কমেন্টস ছিল, মেসেজ ছিল যে কবে আমরা ব্র্যান্ড নিউ দেবো এবং কবে তাদের কম দামে ভালো একটা প্রোডাক্ট পাবে এবং অফিসিয়াল গ্যারান্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
সো আমরা দিচ্ছি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ লট অফ কালেকশন, যেখানে দেখতে পাচ্ছ, দেখো।
আচ্ছা আচ্ছা, একটা কোশ্চেন ছিল ভাই, আপনি তো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ দিচ্ছেন কি আবার আপনার কাছ, হ্যাঁ প্রাইসও কম।
হ্যাঁ বলো। ওকে, প্রাইসও কম, মার্কেট থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা কম।
আচ্ছা, আপনার কাছ থেকে এই নতুন laptop না নিয়ে যারা অফিসিয়াল শোরুম থেকে নিতে চায় তারা তো এখান থেকে অফিসিয়াল শোরুম এইচপি, ডেল
অফিসিয়াল শোরুম মানে এইচপির তো কোনো অফিসিয়াল শোরুম নাই, ডেলের কোনো অফিসিয়াল শোরুম নাই, ম্যাকবুকের কোনো অফিসিয়াল শোরুম নাই।
বাংলা
তুমি কি জানো বাংলাদেশ থেকে ম্যাকবুকের কোনো আইডি ওপেন হয় না?
বাংলাদেশে নাই? সিরিয়াসলি?
অ্যাপেল বাংলাদেশকে চিনেই না।
সিরিয়াসলি?
তাহলে কেন অফিসিয়াল বলতেছো তোমরা বুঝি না। অফিসিয়াল বলতে কি, ওই কোম্পানির অফিস অফিসের একটা ব্যাপার স্যাপার থাকতে হবে, অফিসিয়াল একটা কানেকশন থাকতে হবে।
হ্যাঁ। হুম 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 হুম
এখন ওইটা হচ্ছে অফিসিয়াল। বাংলাদেশে এইচপি, ডেল, লেনোভো, আসুস কোনো কিছুরই অফিসিয়াল বলতে কোনো কিছু নাই। যারা নিয়ে আসে তারা একটা ওয়ারেন্টি প্রোভাইড করে।
আচ্ছা আচ্ছা
এই যে ওয়ারেন্টি যেটা দিচ্ছে এটা হচ্ছে একটা অফিসিয়াল সাপোর্ট দিচ্ছে।
হ্যাঁ।
তুমি অফিসিয়াল সাপোর্ট বলতে পারো, যে সাপোর্টটা আমরাও দিচ্ছি।
বুঝছি।
প্রত্যেকটা প্রোডাক্টের অফিসিয়াল যে ওয়ারেন্টিগুলো যত টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সবগুলোই আমরা অফিসিয়ালি প্রোভাইড করতেছি।
আচ্ছা, সব আপনারা দিচ্ছেন?
সো আমরাও তো অফিসিয়ালি সব কিছু দিচ্ছি।
ও, তার মানে আপনিও যা উনিও তাই,
আমিও যা, যারা বলে যে আমরা অফিসিয়াল, আমরা এটা সেইটা একই, বাট কারো যদি টাকা পয়সা বেশি হয়ে যায় তারা অফিসিয়াল মানে অফিসিয়াল মানে তথাকথিত যে অফিসিয়াল সেখান থেকে বেশি দাম দিয়ে কিনবে।
তারাও সেম, একই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর আমাদের এখান থেকে কিনতে হলে চিপ রেটে কম দামে ভালো জিনিস অফিসিয়াল সেম ওয়ারেন্টি সহ কিনতে পারবে। That's it,
Wow, nice nice nice. মানে হচ্ছে আপনারা যদি টাকা বেশি থাকে তথাকথিত অফিসিয়াল শোরুম থেকে নেবেন, আর যদি টাকা কম থাকে পনেরো বিশ হাজার টাকা কম চান তাহলে ভাইয়ের কাছে নেবেন।
exactly. তাহলে সুইপ করে আসতে হবে।
Product same, warranty guarantee same.
product same, সব কিছু same, একদম সিল ইনটেক। এখানে যা কিছু দেখতে পাচ্ছ একদম সিল ইনটেক।
Okay done. আর কথা বলবো না ভাই, আমরা সব ইনফরমেশন দিয়ে দিচ্ছি, এখন শুধু laptop দেখাবো।
এখানে আমি কিছু কিছু ইনফরমেশন দেই।
হুম
প্রথমে আমি স্টার্ট করতে যাচ্ছি আসুস টাফের একটা গেমিং, খুবই পপুলার একটা মডেল। এইটার ভিতরে হচ্ছে মানে একটা গেমার যা চায়, একটা গেমার এখন কি চায়, সবচেয়ে হাই হচ্ছে সিক্সটিন ইঞ্চ একটা ডিসপ্লে চায়।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে sixteen inch display, six G B dedicated graphics card চায়, six G B dedicated graphics card আছে, ফোরটিন জেনারেশন চায়, ফোরটিন জেনারেশন আছে, এইচ প্রসেসর আছে, sixteen G B RAM, five twelve G B S S D, সব কিছুই এটাতে বিদ্যমান আছে।
হুম ওকে, হুম সিরিয়াস?
সিরিয়াসলি এটার প্রাইস হচ্ছে, এই যে অফিসিয়াল যেগুলো বলে, অফিসিয়াল এর প্রাইস হচ্ছে এক লাখ তেতাল্লিশ হাজার টাকা, আর আমরা এগুলো দিচ্ছি মাত্র এক লাখ এগারো হাজার টাকা।
ওয়াও, হ্যাঁ, অফিসিয়াল শোরুমে কত? Product same.
Decision মানে আপনার ডিসিশন, আমাদের কাস্টমারের কি করবে তারা ডিসিশন নেবে, কোথায় যাবে, কোথায় থেকে কিনবে। সেম জিনিস আমি দিচ্ছি অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে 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 same.
নেক্সটে যদি আমরা যাই, আর একটা গেমিং একটা মডেল এইচপি ভিক্টাস ফিফটিন।
আচ্ছা আচ্ছা, তারপর ভিক্টাস। হুম
এই ভিক্টাসের এটা হচ্ছে একদম লেটেস্ট একটা মডেল, ভিক্টাস ফিফটিনের twenty eighty two W M model, core I ফাইভের থার্টিন জেনারেশনের এইচ প্রসেসর, এটাও সিক্সটিন ফাইভ টুয়েলভ।
হুম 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 হুম
এটাতে গ্রাফিক্স মডেল একদম updated, R T X four zero five zero six G B.
হুম
মানে গেমের এমন কোনো কিছু নাই যে এটাতে করা যাবে না।
আচ্ছা,
এইটাও হচ্ছে একদম খুবই অফার প্রাইসে থাকছে। যারা অফিসিয়ালি যারা নিতে চাচ্ছেন ওই যে যেটা বললাম আর কি, ওইখান থেকে যদি নেন হিউজ প্রাইস, আপনি অনলাইনে চেক করতে পারবেন। এখন তো সব কিছু ওপেন, কোনো কিছু হাইড অ্যান্ড সিকের কোনো ব্যাপার নাই।
হুম
যদি এখান থেকে নেন আমরা দিচ্ছি মাত্র এক লাখ সাত হাজার টাকা।
এক লাখ সাত।
যদি আপনি অনলাইনে চেক করেন আপনি দেখতে পাবেন এক লাখ আঠাইশ হাজার টাকা। সো সিদ্ধান্ত আপনার,
আরে ভাই, এত টাকা কম, মানে পুরা বিশ হাজার টাকা কম দাম।
বিশ হাজার টাকা কম। এটা মডেল ওয়াইজ সব কিছু যে বিশ হাজার টাকা এরকমও না, কিছু কিছু আছে মানে পাঁচ সাত হাজার টাকাও কম হয়।
বুঝছি।
সো এটা ডিপেন্ডস করে যে মডেলটা কত, এটা প্রাইসটা কত।
বুঝছি বুঝছি। হুম
সো এই এখন যেটা দেখাবো একদম হট একটা মডেল, একদম মানে সুপার পপুলার একটা model, two five five G ten.
হুম
এটা হচ্ছে রাইজেন ফাইভের seven five three zero you একটা model, sixteen G B RAM, five twelve G B S S D আছে, fifteen inch display, full H D display, I P S panel সহ পাবেন, কিবোর্ড লাইট সহ পাবেন।
হুম হুম হুম
এই সুন্দর এই laptop টা মানে না দেখলে বিশ্বাস হবে না কতটা নাইস। রাইজেন ফাইভের এই laptop টা পেয়ে যাচ্ছেন একদম চিপ প্রাইসে মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই।
এরপরে আর একটু দেখাই আসুসের ফোরটিন জেনারেশন, হ্যাঁ আসুস ভিভোবুক সিরিজের X one five four one five zero four V.
এটা কি আসুসের ফোরটিন জেনারেশন? হুম হুম হুম
এই ফোরটিন জেনারেশন অনেকগুলো কালেকশন আছে, আমি একটা জাস্ট মডেল দেখাচ্ছি। এটাও হচ্ছে ফোরটিন জেনারেশনের কোর ফাইভ, এটাতে এইট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen point six inch I P S প্যানেলের ডিসপ্লে পেয়ে যাবেন।
হুম ওকে।
এইটার প্রাইস একদম চিপ রেট, মাত্র বাষট্টি হাজার নয়শো নব্বই টাকায়, একদম cheap price, fourteen generation.
Okay
So এখানে হিসাব করতে হবে যে আমি এখানে কি পাচ্ছি, আউটপুটটা কি পাচ্ছি, কত জেনারেশন, র্যাম এসএসডি কি, ডিসপ্লে ডিসপ্লে প্যানেলটা কেমন, সব কিছু মিলে প্রাইসের প্যাকেজটা কতটুকু আসছে সেটা আপনারা ক্যালকুলেশন করবেন।
হুম হুম
নেক্সটে যেটা আসছে ইন্টেলের ইন্টেলের কোর I সেভেনের থার্টিন জেনারেশন, core I সেভেনের thirteen generation Lenovo IdeaPad, super popular একটা মডেল, একদম মানে জাস্ট একটা মার্কেটে হাইপ তোলা আছে এই মডেলটা।
হুম ইন্টেলের core I seven thirteen generation. আচ্ছা, ওয়াও। হুম
Lenovo IdeaPad Slim three, ইন্টেলের core i seven H processor, thirteen generation H processor.
হুম হুম হুম
এটাতে দুইটা ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে এইট জিবি র্যাম আর হচ্ছে ষোলো জিবি র্যাম। এটাতে অনবোর্ড করা র্যাম থাকবে, র্যাম বাড়ানো কমানো যাবে না, এই জন্য দুইটা ভেরিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবল আছে।
প্রাইস?
যেটা এইট জিবি সেটার প্রাইস হচ্ছে সাতষট্টি হাজার নয়শো, যেটা ষোলো জিবি সেটা হচ্ছে একাত্তর হাজার নয়শো।
ওকে,
আপনারা কিন্তু মার্কেটে যাচাই করে তারপরে সুইফট করে আসবেন, সুইফট কোড অলওয়েজ আপনাকে কম দাম দিচ্ছে।
রাইট রাইট, চমৎকার।
তারপরে আসবেন হচ্ছে আইডিয়া প্যাড স্লিম থ্রির আরেকটা জনপ্রিয় একটা মডেল, একদম পপুলার, সেটা হচ্ছে রাইজেন দিয়ে। আর এএমডি রাইজেন ফাইভের seven five two zero processor থাকছে, থাকছে হলো এর সাথে থাকছে এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এইটা তো একদম অফার প্রাইস থাকছে, এটার প্রাইস একদম চিপ একটা প্রাইস দিয়ে দিচ্ছি, একদম বাজেট ফ্রেন্ডলি। মানে আপনি একটা laptop যে কিনবেন, জাস্ট এটা ভ্যালু ফর মানি মনে হবে আপনাকে এই laptop টা নিলে, মাত্র চুয়ান্ন হাজার নয়শো টাকায়।
চুয়ান্ন হাজার নয়শো টাকা,
চুয়ান্ন হাজার নয়শো টাকা একদম brand new seal intact laptop, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, কোনো কোনো মডেল আছে দুই বছরের ওয়ারেন্টি, ঠিক আছে, এটা মডেল ওয়াইজ।
এক বছর অফিসের ওয়ারেন্টি, দুই। আচ্ছা আচ্ছা,
ওকে, নেক্সট আমরা যেটা যাচ্ছি এইচপির আরেকটা মডেল, এইচপি ফিফটিনের
হুম
কোর আলট্রা ফাইভের fourteen generation, sixteen G B RAM, five twelve G B S S D, fifteen inch display.
হুম হুম হুম
আর এই ডিসপ্লে হচ্ছে এই ডিসপ্লেগুলো হচ্ছে এলইডি, ফুল এইচডি এবং আইপিএস প্যানেলের ডিসপ্লে। এইটার কালারটা অনেক জোস একটা কালার, এটা হচ্ছে ম্যাট ব্লু টাইপের একটা কালার।
হুম
এইটার প্রাইস হচ্ছে মাত্র সাতষট্টি হাজার নয়শো টাকা, সিক্সটিন ফাইভ টুয়েলভ দিয়ে ফোরটিন জেনারেশন কোর আলট্রা ফাইভের।
সাতষট্টি হাজার। ওকে, ঠিক আছে।
নেক্সটে যেটা দেখাবো, একই মানে প্যারালাল প্রোডাক্ট বলা যায়, এটা হচ্ছে সেম কনফিগারেশন হবে, শুধু র্যামটা হচ্ছে eight GB.
হুম হুম RAM eight GB.
হ্যাঁ, এবং এটা হচ্ছে কুল সিলভার কালার।
আচ্ছা
এটার একটা মানে স্পেশালিটি হচ্ছে টাচ, ইনসাইড টাচ, ডিসপ্লে ইনসাইডে টাচ, দেখতে খুবই সুন্দর সিলভার কালারের laptop.
আচ্ছা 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 হুম হুম হুম
আর এইটার প্রাইস হচ্ছে মাত্র চৌষট্টি হাজার নয়শো টাকা।
চৌষট্টি হাজার নয়শত টাকা।
সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পাচ্ছেন একদম একটা মানে ওই যে বলে যে শোরুম থেকে কিনলে যেটা পাবেন, আমাদেরটাও শোরুম একই দিচ্ছি,
রাইট। হুম মানে তথাকথিত তথাকথিত এইচপি ডেলের যে শোরুমগুলো বাংলাদেশে আছে সবই আছে।
যা কিছু আপনি পাচ্ছেন দেশে সব কিছুই আমরা দিচ্ছি
মানে ভাই যদি এখানে জাস্ট ব্যাকগ্রাউন্ডে একটা এইচপির লোগো দিত সুন্দর করে, আপনারা বলতেন ভাই এটা এইচপি অফিসিয়াল, জাস্ট এইটাই, আর কিছু না।
এইচপি শোরুম, এক্স্যাক্টলি তাই। আর কি, হ্যাঁ, আর এর এরপরে যে মডেলটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে H P two five zero G ten, এই মুহূর্তের একটা হট একটা মডেল।
হুম হুম হুম
এটার হচ্ছে কোর I ফাইভের thirteen generation, sixteen G B RAM, five twelve G B S S D.
হুম হুম
এটার প্রাইস একদম চিপ প্রাইস, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে ভাই, তাহলে বোঝেন যে hundred percent original authentic official product এত কম দামে দিচ্ছে সুইফট সলিউশন, মানে আপনি এখান থেকে কেন নেবেন না? হ্যাঁ
আমি আপনাকে বলছি এটা বাংলাদেশ না, আমরা দুবাই সহ চ্যালেঞ্জ করছি। ইভেন আপনি যদি দেশের বাইরে থেকেও কিনেন আমাদের চেয়ে কমে পাবেন না, কারণ আমরা তো হোলসেলে অনেকগুলো লটে কিনে নিয়ে আসি।
সিরিয়াসলি ভাই, মানে পুরো পুরো ওয়ার্ল্ড চ্যালেঞ্জ করছেন আপনি,
সো ক্যালকুলেশন করে দেখেন, অনেকেই বলে হ্যাঁ, যেমন একটা কাস্টমার এসে আমাকে বলছে যে আমার এক ভাই থাকে দুবাইতে, আমি একটা laptop পাঠাইতে বলছি, তো laptop টা পাঠাইছে, সেম মডেল, তার চেয়ে আমরা সাত হাজার টাকা কমে আমরা সেল করতেছি। তো ওনাকে বুঝাইলাম যে আপনার ভাই কিনছে হচ্ছে দুবাইয়ের রিটেল মার্কেট থেকে, ওইখানেই তো প্রাইস বেশি, আর আমরা তো কিনি দুবাইয়ের হোলসেল মার্কেট থেকে, সো হোলসেলে, সো ডিফারেন্স, আর আমরা তো প্রফিট করি কম।
সেম মডেল। হুম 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 তাও আবার হোলসেলে। হ্যাঁ রাইট রাইট, বুঝতে পেরেছি।
সো এটা হচ্ছে একটা সিম্পল ক্যালকুলেশন
সো আমি আর সোহেল ভাইয়ের কাছে বেশিক্ষণ থাকবো না, এখন চলে যাবো তৌহিদের কাছে। আমরা কিছু ইউজ laptop দেখবো, আর ইউজ laptop এ আমরা বেশিক্ষণ সময় নেবো না, আপনাদের খুব সংক্ষেপে আমরা ইউজ laptop গুলো দেখিয়ে দেবো।
use laptop নিয়ে কথা বলার জন্য।
শ্রদ্ধেয় বড় ভাই সোহেল ভাই যে কথাগুলো বলছে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। আর এটা যাচাই বাছাই করতে হলে আপনাকে সরাসরি আমাদের সব ভিজিট করতে হবে, ভিজিট করে আপনি যাচাই বাছাই করতে পারবেন। আর আমি এখন চলে আসতেছি প্রি ওন ডিভাইসের মধ্যে। তো আমি শুরুতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এইচপি এলিটবুকের eight four zero G eight. এটা হচ্ছে ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর আছে, ষোলো জিবি র্যামের সাথে পাঁচশো বারো G B N V M E M dot two S S D আছে।
ওকে,
এর সাথে eight G B Intel share graphics থাকবে, পাশাপাশি আপনার fourteen point one inch F H D anti glare display পাবেন, যাতে করে কিন্তু আপনারা মিডিয়া কনজিউম বলেন অথবা গ্রাফিক্স রিলেটেড কাজ বলেন একদম স্মুথলি করতে পারবেন, স্মুথলি দেখতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, সব ধরনের পোর্টস বাটন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে একটা laptop এর যত কিছু থাকা জরুরি এটার মধ্যে পাবেন ইনশাল্লাহ। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস দিচ্ছি আমরা ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কত? কমাই দাও, কমাই দাও, একদম কমাই দাও।
ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যেহেতু আজকের ভিডিওতে প্রেজেন্ট আছে, সেক্ষেত্রে পুরো ভিডিওটা ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ ভাই।
হুম কত দাম? কত?
H P EliteBook eight four zero G এইটের প্রাইস আমরা একদম ধামাকা দিচ্ছি মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকাতে ভাইয়া।
চল্লিশ হাজার নয়শো নব্বই, hundred percent A plus গ্রেডের।
চল্লিশ হাজার নয়শো নব্বই টাকাতে পাচ্ছেন hundred percent A plus grade. এবং দেখেন প্রত্যেকটা laptop এর কিন্তু লটস অফ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আজকের ভিডিওতে।
হুম আরে পুরো এত নতুন লাগতেছে।
তো এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে এইচপি জেডবুক সিরিজের ভাইয়া। ভাই ফুল নিউ কন্ডিশন দেখেন, এখন পর্যন্ত স্ক্রিনের পলিটা পর্যন্ত আছে, মানে আপনি চাইলে কাস্টমার দেখলে আমি খুলে দেখাবো, সমস্যা নাই, স্ক্রিনের পলিটা পর্যন্ত আছে।
ও এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে আমি খুলবো না পলিটা।
হ্যাঁ, একদম ওপেন বক্স কন্ডিশন ভাইয়া। এটা হচ্ছে মাইক এইচপি জেডবুকের ফায়ারফ্লাই ফোরটিন জি এইট মোবাইল ওয়ার্ক স্টেশনের একটা laptop, এবং এটার বডিটা ভাই স্পেশালি অনেক অনেক মজবুত ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট দেখেন fresh condition, top class condition.
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
আজকে এই প্রোডাক্টটা আমাদের স্টক ইন হয়েছে।
হুম
কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যামের সাথে পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এবং এইট জিবি ইন্টেল শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি কিন্তু আপনারা fourteen point one inch F H D anti-glare display পাবেন।
হুম
দেখেন ফেস আনলক সেন্সরটা অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্টটা আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, সব ধরনের পোর্টস বাটন অ্যাভেলেবেল আছে, সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার আছে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট পঁয়ষট্টি ওয়াটের চার্জার অ্যাভেলেবেল আছে, পঁয়ষট্টি ওয়াটের চার্জার অ্যাভেলেবেল আছে, সাথে গিফট থাকবে ব্যাগ এবং মাউস।
হুম হুম ওকে। ও আর গিফট, গিফট পঁয়ষট্টি ওয়াটের চার্জার।
তো যে হান্ড্রেড পার্সেন্ট ভাই, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, Hundred percent challenging এর প্রাইস ভাইয়া, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দাম কমাই দিতে হবে তো ভাই। কত? Market challenge. ওকে, ডান ডান ডান।
এবং জেডবুকের কিন্তু আমাদের কাছে পুরো সিরিজ কালেকশন আছে ভাই, ফুললি সিরিজ কালেকশন আছে।
ভাই এত কালেকশন, এত
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ZBook Firefly fourteen G seven.
same thing, এটা তো নতুন মতো লাগতেছে।
এটাতে প্রসেসর আছে ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, একদম ফ্রেশ।
একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট নাই দেখেন।
দেখেন কোনা দেখেন একদমই fresh condition, not a single spot এবং ডেন্ট, ফুললি ফ্রেশ কন্ডিশনে পাবেন।
হুম
এবং ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এইট জিবি ইন্টেল শেয়ার গ্রাফিক্সের সাথে আপনার fourteen point one inch F H D resolution display পাবেন, ফেস আনলক পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সব ইচ অ্যান্ড এভরিথিং অ্যাভেলেবেল থাকবে এবং প্রাইসও কিন্তু রিজনেবল থাকবে, মাত্র চল্লিশ হাজার ভাই, চল্লিশ হাজারের জি সেভেন
ভেরি নাইস। আচ্ছা, দাম যেটা কিন্তু কমাই দেওয়া লাগবে।
ভাই। আমি কিন্তু ডিসকাউন্টেড প্রাইস দিছি, এরপর আপনার ভিডিওর কথা বলে কিছুটা সম্মান করবো ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ,
এরপর যেটা দেখাবো ভাইয়া একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট, এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four five G eight.
হুম আচ্ছা,
মানে যারা রাইজেন লাভার আছেন অথবা যারা গেমিং লাভার আছেন, গেমিং গেমিং করতে চান অথবা ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজ করতে চান, তাদের জন্য এই মডেলটা স্পেশালি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমাদের আজকে এই প্রোডাক্টগুলো স্টক হয়েছে। এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four five G eight, A M D Ryzen ফাইভের five six five zero U processor model থাকবে এবং এটাতে ষোলো জিবি র্যামের সাথে আপনারা পাচ্ছেন two fifty six G B S S D এবং গ্রাফিক্স থাকতেছে আপনার seven point seven G B share এবং পাঁচশো বারো জিবি পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে এবং fourteen point one inch display size থাকবে।
হুম
মানে আপনার জি এইটের একটা প্রোডাক্ট রাইজেনের প্রসেসর দিয়ে গেমিং laptop বলা চলে, এই প্রোডাক্টটার প্রাইস কতটা রিজনেবল করে দিচ্ছি আমরা, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কত?
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকাতে H P ProBook four four five G এইটটা purchase করতে পারবেন। লটস অফ কোয়ান্টিটি অ্যাভেলেবেল, আপনারা পাঁচ দশটা দেখে কিন্তু পারচেস করতে পারবেন। এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর ডাবল জিরো ভাই।
অস্থির laptop ভাই, অস্থির।
এটা কিন্তু মানে ক্রাশ laptop ভাই, দেখেন কতটা কতটা স্মুথ একটা ডিসপ্লে দেখছেন, লাইক টু কে রেজুলেশনের ডিসপ্লে পাবেন এরকম।
হুম
এটার প্রসেসর হচ্ছে ইন্টেল কোর I সেভেনের এইট জেনারেশন, এইট জিবি র্যামের সাথে টু ফিফটি সিক্স এসএসডি থাকবে এবং fourteen point one inch display size থাকবে, ফেস আনলক সেন্সর থাকবে, সব ধরনের পোর্টস অ্যান্ড বাটন অ্যাভেলেবেল থাকবে। তো সেভেন ফোর ডাবল জিরোর কিন্তু আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটাতে কোর I seven আছে, কোর I five আছে এবং টাচ থ্রি সিক্সটি, দুই তিনটা ভেরিয়েন্টও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো কোর I সেভেনের প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিরিশ হাজার নয়শত নব্বই টাকা এবং আমাদের কাছে কোর I five যেটা আছে, কোর I ফাইভের প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকাতে। Core i seven, core i five যেটা নিতে চান নিতে পারবেন। এবং এরপর আমরা যে laptop টা দেখাবো ভাইয়া, এটা ডেলের মধ্যে একদম প্রিমিয়াম একটা কালেকশন, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ভাই।
হুম
মানে টেন জেনারেশনের একটা laptop কতটা কম প্রাইস হলে আপনি না নিয়ে থাকবেন বলেন?
হুম কত? টেন জেনের laptop?
এটা টেন জেনারেশন laptop, ডেল ল্যাটিটিউডের five four one zero model, Intel core i ফাইভের টেন জেনারেশন থাকবে, এইট জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি থাকবে। এবং কাছ থেকে একটু দেখান প্রোডাক্টটা, একদম ফুললি ওপেন বক্স কন্ডিশন আছে।
ভেরি নাইস, হ্যাঁ,
এবং যারা কিনা চাচ্ছিলেন হাই ফাই লেভেলের গ্রাফিক্সের কাজ করবেন অথবা যারা চাচ্ছিলেন যে একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop খুব রিজনেবল প্রাইসের মধ্যে নেবেন, তারা ডেলের এই মডেলটা দেখতে পারেন। প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভাই।
চমৎকার। আচ্ছা,
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকাতে Dell Latitude five four one zero purchase করতে পারবেন। এর পাশাপাশি আমরা দেখাবো এখন Lenovo X one carbon. যারা Carbon লাভার আছেন, লাইট ওয়েট এবং স্লিম একটা ডিভাইস খুঁজেন, তারা কিন্তু এই কার্বনটা দেখতে পারেন।
X one carbon. হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার মডেল হচ্ছে X one carbon, Intel core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর এবং ষোলো জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং ফুললি টাচ থাকবে। এটা দেখেন একদম টাচ স্ক্রিন, আপনারা চাইলে টাচ এবং নন টাচ দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আপনারা যে যেটা খুশি সেটা নিতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড সব অ্যাভেলেবেল আছে।
হুম
যত লেভেলের হেভি কাজ আছে, মানে যারা ক্যারি করতে চান অথবা যারা চাচ্ছেন যে হেভি লেভেলের কাজ করবেন কিন্তু laptop লাগবে স্লিম, তাদের জন্য এক্স ওয়ান কার্বন। এটার প্রাইস দিচ্ছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকাতে টাচ এবং নন টাচ যারা নিতে চান তাদের প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা ভাইয়া।
ওকে, ও seven four double zero two in one, two in one.
আবারও সেভেন ফোর ডাবল জিরোতে চলে আসলাম, এটা হচ্ছে Two in ওয়ানের মধ্যে ভাই।
আরে ভাই, laptop টা জোস,
ডেল ল্যাটিটিউডের seven four double zero two in ওয়ানের ডিসপ্লেটা দেখেন ভাই, প্রেমে পড়ে যাওয়ার মতো ডিসপ্লে।
পুরোই কড়া ডিসপ্লে। হুম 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 হুম
এবং এটাকে চাইলে কিন্তু আপনারা থ্রি সিক্সটিতে কনভার্টেবল করতে পারবেন এবং যেদিকে রোটেট করবেন সেদিকেই রোটেট হবে। আপনারা যারা চাচ্ছেন গেমিং করবেন, পাবজি অথবা free fire, call of duty, আপনারা কিন্তু স্মুথলি খেলতে পারবেন।
হুম
এবং যারা বাইন্যান্সের কাজগুলো করতে চান অথবা যারা ব্রাউজার রিলেটেড কাজ করবেন, খুব স্টাইলিশ একটা laptop দরকার, তারা এই laptop টা দেখতে পারেন।
হুম
প্রাইসও কিন্তু একদম রিজনেবল থাকবে, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ওকে,
কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে চৌত্রিশ হাজার পাঁচশো। দেখেন কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, বেশ কিছু কোয়ান্টিটি।
আচ্ছা, বাল্ক কোয়ান্টিটি কোয়ান্টিটি আছে।
এবার যেটা দেখাবো ভাই, eight four zero G six, দেখেন কত পিস কোয়ান্টিটি আছে, মানে বিশ পিসের উপরে কোয়ান্টিটি আমার কাছে রাইট now stock available আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে ভাই এগুলো আসলে কি বলবো।
এটা হচ্ছে এইচপি এলিটবুকের eight four zero G six, Intel core i ফাইভের এইট জেনারেশন থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ফোর জিবি গ্রাফিক্স সাপোর্ট থাকবে।
হুম হুম
এবং আপনারা কিন্তু এটা কিন্তু টাচ স্ক্রিন থাকবে ভাইয়া, এই স্ক্রিনটা ফুললি টাচ এবং ফেস আনলক সেন্সর থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে।
হুম
প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব। H P EliteBook eight four zero G six মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ওকে
এবং যারা নন টাচটা নিতে চান, আমাদের কাছে নন টাচটা অ্যাভেলেবেল আছে। H P EliteBook eight four zero G six নন টাচটার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। এবং এরপর আমরা যেটা দেখাবো জেড বুক ভাইয়া, মানে যারা জেড বুকের মধ্যে একটু লো প্রাইসের মধ্যে laptop খুঁজেন, তারা এটা দেখতে পারেন।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
এটা হচ্ছে জেডবুকের Core i seven, ZBook fourteen U G six, Intel Core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যামের পাশাপাশি পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এবং এইট জিবি ইন্টেল শেয়ার গ্রাফিক্সের সাথে কিন্তু fourteen point one inch display size থাকবে, এফএইচডি, সব ধরনের পোর্টস বাটন অ্যাভেলেবেল এবং ষোলো পাঁচশো বারো জিবি কোর I seven দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং আমাদের কাছে কিন্তু এই সেম প্রোডাক্টের কিন্তু কোর I ফাইভটাও অ্যাভেলেবেল আছে। H P ZBook fourteen U G six, Intel Core i ফাইভের eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন এসএসডি থাকবে এবং ফোর জিবি গ্রাফিক্স সাপোর্ট থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠাশ হাজার নয়শো টাকা ভাইয়া।
প্রাইস?
এবং লাস্টে যে laptop টা দেখাবো, যারা fifteen point six inch display সাইজে, মানে বিগ স্ক্রিনের মধ্যে laptop খুঁজেন, তারা এটা দেখতে পারেন।
হুম
এটা হচ্ছে এইচপি এলিটবুকের eight five zero G six, Intel Core i ফাইভের eight generation, eight G B RAM থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি থাকবে, ফোর জিবি গ্রাফিক্স থাকবে এবং fifteen point six inch F H D রেজুলেশনের display থাকবে।
হুম
এর পাশাপাশি আপনারা কিন্তু নিউমেরিক কিবোর্ডটা কিন্তু পেয়ে যাবেন, মানে যারা বিগ স্ক্রিন থাকবে, বিগ কিবোর্ড থাকবে, আপনারা নিউমেরিকটাও ইউজ করতে পারবেন, নর্মালটাও ইউজ করতে পারবেন।
বিশাল ডিসপ্লে, রাইট।
এটার প্রাইস কিন্তু একদম রিজনেবল করে দিচ্ছি মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকাতে ভাইয়া।
আচ্ছা, শুধুমাত্র কিন্তু laptop গুলো তৌহিদ দেখাইছে, শুধুমাত্র এগুলো laptop নাই কিন্তু, এখানে কিন্তু আরো laptop আছে, অনেক laptop আছে।
না, এর বাইরে কিন্তু আরো laptop আছে, যেমন আমাদের কাছে মাইক্রোসফট সার্ফেসও আছে।
আচ্ছা, সারফেস দেখি না আমরা একটু, একটা সারফেস দেখে।
আমি একটা সার্ফেস দেখাই ভাইয়া। এটা হচ্ছে মাইক্রোসফট সার্ফেসের laptop থ্রি।
হ্যাঁ, হুম
এটার প্রসেসর আছে ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন এবং আট জিবি র্যামের পাশাপাশি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং ফোরটিন ইঞ্চ টু কে রেজুলেশনের টাচ স্ক্রিন পাবেন ভাইয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, প্রাইস কত পড়বে এটার?
টু কে টাচ দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন দেখেন, একদম স্মুথলি কন্ডিশন পাবেন এবং প্রাইসটা কিন্তু রিজনেবল থাকছে ভাইয়া, একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ভাইয়া, একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকাতে।
কত? আচ্ছা আচ্ছা, আরো তো সারফেস আছে ভাই, এই পাশে আরো তিনটা আছে।
হ্যাঁ, এই পাশে আরো সার্ফেস আছে। এটা হচ্ছে সার্ফেসের পনেরো ইঞ্চি, যারা চাচ্ছেন বিগ স্ক্রিনের মধ্যে সার্ফেস তারা এটা দেখতে পারেন।
হুম
ইন্টেল কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যামের পাশাপাশি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, এইট জিবি গ্রাফিক্স থাকবে এবং fifteen point six inch two K touch, মানে ফুল টু কে থাকবে এবং টাচ স্ক্রিন থাকবে বিগ স্ক্রিনের মধ্যে।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
এটার প্রাইস রাখছি আমরা মাত্র তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, আরো ব্ল্যাক কালারের সারফেস আছে, আমি আর দেখাবো না।
হ্যাঁ
এবার পাশে ম্যাকবুক আছে ভাই, একটা ম্যাকবুক দেখাই, দেখতে হবে, হুম দেখাইতে হবে, তাছাড়া তো ভিডিও অসম্পূর্ণ থাকবে।
হ্যাঁ, একটা ম্যাকবুক দেখাইতে হবে। ওকে ঠিক আছে, একটা ম্যাকবুক আপনার রিকোয়েস্টে আমি একটা ম্যাকবুক দেখাচ্ছি। এটা হচ্ছে ম্যাকবুক প্রো দুই হাজার বিশ সালের মডেল।
হুম
এটা হচ্ছে ইন্টেল কোর I ফাইভের ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং থার্টিন ইঞ্চ ডিসপ্লে সাইজ থাকবে, টাচ আইডি থাকবে, টাচ বার থাকবে, টু কে রেজুলেশনের রেটিনা ডিসপ্লে থাকবে এবং এটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া, মানে একদম টপ ক্লাস বলবো না, তবে ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম ওকে, হুম আচ্ছা আচ্ছা, হুম ওকে, একদম একদম কমাই দাও, একদম কমাই দাও।
প্রাইস একদম রিজনেবল করে দিলাম মাত্র মাত্র তেষট্টি হাজার পাঁচশো ভাইয়া।
আচ্ছা, লাস্টের মতো এই শপে আসতে হলে কোথায় আসতে হবে?
আমাদের শপের লোকেশন হচ্ছে Bashundhara City Shopping Mall, level six, block D, shop number ninety one এবং নাইনটি টু, ঢাকা পান্থপথ।
এটা কিন্তু ঢাকা পান্থপথ, ঢাকা পান্থপথ, হ্যাঁ হ্যাঁ রাইট,
জি, আবার অনেকে ভুল করে যমুনাতে চলে যায়, এটা হচ্ছে ঢাকা পান্থপথ অথবা কারণ বাজার। কারণ বাজার আসলেও কিন্তু বসুন্ধরাতে মাত্র দুই মিনিট লাগে আসতে, অথবা আমাদেরকে কল করতে পারেন zero one nine one eight five six five six zero five এই নাম্বারে।
কারণ বাজার, রাইট, কারণ বাজার, right. Okay, thank you. আমি এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। ভাই আবারও বলতেছি, যারা নতুন laptop নিতে চান, প্রিয়ন laptop এ তো ভাই ওরা তো সেল করে অনেক অনেক সেল করে, এটা জানেনই, কিন্তু যেহেতু অনেক কাস্টমার রিকমেন্ডেশন নতুন laptop এর জন্য, সো যারা নতুন laptop চাচ্ছিলেন এতদিন ধরে, তাদের জন্য ভাই পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকা কম দামে অফিসিয়াল শোরুম, মানে হচ্ছে যেগুলো, হ্যাঁ right.
প্রচুর প্রচুর ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট। যেহেতু আমার বড় ভাই বলে গেছে, আমি আর নতুন করে না বলি, but hundred percent official product, এক বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অথবা দুই বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি তো থাকবেই। এর পাশাপাশি আমাদের শপের ওয়ারেন্টিও পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।